এখন চলো আমরা যাই হচ্ছে নেক্সট পার্টে, সেটা হচ্ছে ফুয়েল সেল। ফুয়েল সেল, তো ফুয়েল সেল বিষয়টা কি? ফুয়েল সেল বিষয়টার গঠনটা আগে আমরা দেখি, কনস্ট্রাকশন দেখি, তারপর কার্যনীতিতে যাব। কনস্ট্রাকশনের ক্ষেত্রে এখানে আমরা মাঝখানে রাখবো হচ্ছে ইলেকট্রোলাইট, মানে এক প্রকার তরল, মানে এক প্রকার তরল রাখবো আমরা এখানে। এই যে ইলেকট্রোলাইট এখানে লিখে দিচ্ছি, দেখো, তড়িৎ রাসায়নিক কোষের মতো ফুয়েল সেলের দুটা ইলেকট্রোড, এটা হচ্ছে ইলেকট্রোড আর এটা হচ্ছে ইলেকট্রোলাইট। দেখো ইলেকট্রোলাইট বলছে কি, দেখো ফুয়েল সেলে উৎপন্ন চার্জগুলোকে একটি ইলেকট্রোড হতে অন্য ইলেকট্রোডে বহন করে নেওয়ার জন্য ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। এই যে আমাদের এটা হচ্ছে ইলেকট্রোড, এই যে এটাকে বলা হয় ইলেকট্রোড, অ্যানোড এবং ক্যাথোড আছে ইলেকট্রোড। তাহলে এই ইলেকট্রোডগুলো দেখো, এই যে দেখো আমাদের বিদ্যমান যেটি পজিটিভ ইলেকট্রোড আর একটা হচ্ছে নেগেটিভ ইলেকট্রোড, মানে ক্যাথোড। পজিটিভ ইলেকট্রোডকে আমরা অ্যানোড বলি আর নেগেটিভ ইলেকট্রোডকে ক্যাথোড বলে থাকি, তার মানে অ্যানোড এবং ক্যাথোড। এবং এই অ্যানোড এবং ক্যাথোডে যে ইলেকট্রনগুলো উৎপন্ন হবে সেটা আমাদের বা আয়নগুলোকে ট্রান্সফার করার জন্য মাঝখানে এক প্রকার আমাদের ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। অর্থাৎ যে চার্জগুলো এখানে উৎপন্ন হবে সেটা কি করবে, এই যে ফুয়েল সেল উৎপন্ন চার্জগুলো একটি ইলেকট্রোড থেকে অন্য ইলেকট্রোডে বহন করে নেওয়ার জন্য ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। তাছাড়া উক্ত ইলেকট্রোলাইট ফুয়েল সেলের ইলেকট্রোড দ্বয়ের বিক্রিয়াকে গতিশীল করে। তাহলে এই যে ইলেকট্রোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বিক্রিয়াটা ফাস্ট করার জন্য, বিক্রিয়াটা দ্রুত গতিতে সম্পন্ন করার জন্য, আয়নের যাতে ব্যালেন্স থাকে সেই জন্য আমাদের কিন্তু মাঝখানে এক প্রকার ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। সেটা কীরকম হতে পারে? ফুয়েল সেলে বিভিন্ন হাইড্রোকার্বন জাতীয় পদার্থ যেমন অ্যাসিড জাতীয় পদার্থ ইলেকট্রোলাইট হিসেবে ব্যবহার করা হয়। তাহলে মাঝখানে কিন্তু আমাদের তরল ইলেকট্রোলাইট আমরা ব্যবহার করে থাকি, লিকুইড ইলেকট্রোলাইট, সেটা কিন্তু অ্যাসিড জাতীয় হতে পারে, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং ইলেকট্রোলাইটের উপর ডিপেন্ড করে কিন্তু এটাকে আবার বিভিন্ন ভাগে ভাগ করাও হয়ে থাকে। তার মানে তুমি বুঝলা যে আমাদের একটা পাত্র আছে, পাত্রের ভিতরে ইলেকট্রোলাইট আছে। ইলেকট্রোলাইট মানে কি তরল জাতীয় পদার্থ, অ্যাসিড জাতীয় পদার্থ, যেটা আমাদের বিক্রিয়ার গতিকে ফাস্ট করবে, দ্রুত গতিতে সম্পন্ন করবে। আর এখানে আমাদের ইলেকট্রোড ব্যবহার করা হয়, একটা হচ্ছে অ্যানোড, একটা হচ্ছে ক্যাথোড। ধনাত্মকটাকে বলা হয় অ্যানোড এবং ঋণাত্মকটাকে বলা হয় ক্যাথোড। এখন এর ভিতরে আমরা কি করবো, এই দিক বরাবর হাইড্রোজেন গ্যাস সাপ্লাই দিব। কি গ্যাস? হাইড্রোজেন গ্যাস সাপ্লাই দিব। এই দিক বরাবর দিব হচ্ছে অক্সিজেন গ্যাস সাপ্লাই দিব। এগুলো আমি অ্যানিমেশন দেখাবো, তুমি খালি এখন দেখো, গঠনটা দেখো, কার্যপ্রণালী পরে। তাহলে এদিক বরাবর আমাদের হাইড্রোজেন গ্যাস সাপ্লাই দিব, এদিক বরাবর অক্সিজেন গ্যাস সাপ্লাই দিব, আর এদিক বরাবর পানি বের হয়ে আসবে H2O, H2 মানে পানি। তাহলে আমি কি দিচ্ছি, অ্যানোডের এই রাস্তা বরাবর হাইড্রোজেন গ্যাস সাপ্লাই দিব, ক্যাথোডের এই রাস্তা বরাবর অক্সিজেন গ্যাস সাপ্লাই দিব। তারা মাঝখানে ইলেকট্রোলাইটের ভিতরে বিক্রিয়া সম্পন্ন হবে, বিক্রিয়া সম্পন্ন হয়ে এদিক বরাবর পানি আকারে সেটা বের হয়ে চলে আসবে। আর যখন এই বিক্রিয়াগুলো সম্পন্ন হবে তখন এই অ্যানোড থেকে ইলেকট্রনটা এই রাস্তা বরাবর প্রবাহিত হয়ে ক্যাথোডে চলে আসবে। আর অ্যানোড থেকে যদি ইলেকট্রন প্রবাহিত হয়, এখানে যদি আমি একটা তার রাখি বা ওয়্যার রাখি, তারের ভিতর দিয়েও ইলেকট্রন প্রবাহিত হবে। আর তারের ভিতর দিয়ে যখন ইলেকট্রন প্রবাহিত হয়, সেটা এখানে লাইট যদি রাখি, এই লাইটের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হবে। আর লাইটের ভিতর দিয়ে যখন ইলেকট্রন প্রবাহিত হবে তখন লাইটটা জ্বলবে, মানে বিদ্যুৎ পরিবহন করছে। ইলেকট্রন প্রবাহিত হওয়া মানে কি? বিদ্যুৎ পরিবহন করা। ইলেকট্রন যে তারের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হবে সেখানে বিদ্যুৎ আছে আমরা ধরে নিতে পারি। তাহলে তারের ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন হচ্ছে, সেখানে যদি লাইট দিয়ে দেই লাইটটা জ্বলবে। তার মানে আমরা বলতে পারলাম এই ফুয়েল সেলের মাধ্যমে আমরা ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ জেনারেট করতে পারতেছি।
এই হচ্ছে আমাদের গঠন প্রণালী গেল। তাহলে গঠন প্রণালী শেষ। আমাদের গঠন প্রণালীর এই যে গঠন প্রণালী সম্পর্কে বেসিক যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু আমি সহজ ভাষায় কোনো বর্ণনা করে দিয়েছি। ভিডিওটা পজ করে কিন্তু এই বিষয়গুলো দেখবা, একবার করে রিডিং করে নিবা, তাহলে কনসেপ্ট আরও স্ট্রং হয়ে যাবে। তাহলে চলো এখন আমরা দেখি হচ্ছে ফুয়েল সেলের মৌলিক কার্যনীতি, এটা এখন কিভাবে কাজ করে। শুরুতে দেখো আমি বলছিলাম যে এদিক বরাবর আমাদের হাইড্রোজেন গ্যাস আমরা সাপ্লাই দিচ্ছি, এদিক বরাবর অক্সিজেন গ্যাস সাপ্লাই দিচ্ছি, আর এদিক বরাবর পানি বের হয়ে আসবে এবং অ্যানোড থেকে ইলেকট্রনগুলো প্রবাহিত হয়ে ক্যাথোডে যাবে এবং মাঝখানে লাইট থাকলে লাইটটা জ্বলবে। আর মাঝখানে কি আছে বলো তো? মাঝখানে আছে হচ্ছে ইলেকট্রোলাইট, অ্যাসিড জাতীয় ইলেকট্রোলাইট, আমরা তরল জাতীয় ইলেকট্রোলাইট আমরা ইউজ করছি। তাহলে এদিক বরাবর আমি হাইড্রোজেন গ্যাস দিলাম, তাহলে লক্ষ্য করো অ্যানিমেশনটা, এদিক বরাবর যখন হাইড্রোজেন গ্যাস যাচ্ছে, হাইড্রোজেন গ্যাস গিয়ে এখানে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করছে, বুঝো? তাহলে এখানে H+ ion উৎপন্ন করলো। তাহলে দেখো হাইড্রোজেন H2, বলো হাইড্রোজেন হচ্ছে দ্বিপারমাণবিক গ্যাস, H2 আকারে থাকে। তাহলে হাইড্রোজেন কয়টা থাকে? দুইটা, H আর H থাকে। তাহলে এখান থেকে আমাদের H H আসবে, দেখো এখান থেকে আমাদের H H আসলো। আচ্ছা আমি একটু সুন্দর করে বোঝাই দিই। দেখো এখান থেকে আমাদের H H এসে এখানে কি করলো, H+ গঠন করলো, এখানে H+ গঠন করলো, মানে কি হাইড্রোজেন আয়নটা ভেঙে, হাইড্রোজেন গ্যাসটা ভেঙে আয়ন গঠন করলো। এই ইলেকট্রোলাইট, দেখো ইলেকট্রোলাইট না থাকলে কিন্তু এগুলো ঘটতো না, তাহলে মাঝখানে কিন্তু অবশ্যই তোমাকে ইলেকট্রোলাইট ব্যবহার করতে হবে। তাহলে এখান থেকে H+ ion উৎপন্ন করলো, যখন H+ ion উৎপন্ন করছে হাইড্রোজেন গ্যাস থেকে, তখনই কিন্তু ইলেকট্রন জেনারেট হয়েছে, তখন সেই ইলেকট্রনটা তারের ভিতর দিয়ে আমি পাস করাই দিছি, তারের ভিতর দিয়ে পাস হচ্ছে, অর্থাৎ লাইটটা জ্বলতেছে। এখন এই হাইড্রোজেন গ্যাসটা পরবর্তীতে কি হবে, এদিক দিয়ে যে অক্সিজেন সাপ্লাই দিব সেটা সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে। দেখো এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন আয়ন এগুলো বিক্রিয়া করে পানি আকারে টুপটুপ করে বাইরে বের হয়ে চলে আসবে। এই হচ্ছে কনসেপ্ট। তার মানে আমি এদিক দিয়ে হাইড্রোজেন সাপ্লাই দিচ্ছি, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করছে, আর এদিক দিয়ে অক্সিজেন সাপ্লাই দিচ্ছি, সেই হাইড্রোজেন আয়ন এবং অক্সিজেন বিক্রিয়া করে আমাদের পানি উৎপন্ন করছে। আর যে হাইড্রোজেন যখন গ্যাস থেকে আয়ন পরিণত হয় তখন সেখান থেকে আমাদের কি উৎপন্ন হয়, তখন সেখান থেকে আমাদের ইলেকট্রন জেনারেট করে, তখন সেই ইলেকট্রনটা তারের ভিতরে পাস হয়। এই হচ্ছে কনসেপ্ট, খুবই সিম্পল। এখন এটার বিক্রিয়াটা আমরা দেখে নিই, চলো। বিক্রিয়াটা কি? অ্যানোডের বিক্রিয়া এবং ক্যাথোডের বিক্রিয়া। অ্যানোডের বিক্রিয়া কি হয় দেখো, অ্যানোডে তুমি এভাবে মনে করো, এভাবে 2H2, তাহলে হাইড্রোজেন কয়টা হলো? চারটা, দুই দুগুণ চারটা। এখানে চারটা হাইড্রোজেন কি করে? চারটে ইলেকট্রন ত্যাগ করে। এই প্লাসটা যখন আমি সমানের পাশে আনি কি হয়? মাইনাস হয়। তাহলে হাইড্রোজেন আয়ন, দুইটা হাইড্রোজেন আয়ন চারটে ইলেকট্রন ত্যাগ করে, কারণ এখানে দুই দুগুণ চার, তাহলে একটা হাইড্রোজেনের জন্য একটা ইলেকট্রন, এখানে সামনে দুই দিয়েছি, তাহলে দুই দুগুণ চার, চারটা হাইড্রোজেনের জন্য চারটে ইলেকট্রন। এখানে বিক্রিয়া করে 4H+ গঠন করে, চারটা হাইড্রোজেন প্লাস আয়ন গঠন করে। আবার ক্যাথোডে কি করে? এই ক্যাথোডে যে অক্সিজেনটা আছে সেখান থেকে আমাদের চারটা হাইড্রোজেন মিলে কি করে আমাদের আর চারটে ইলেকট্রন, এইখানে যে ইলেকট্রন ছাড়ছিল আর সেই ইলেকট্রনটা গ্রহণ করে, এই চারটে ইলেকট্রন গ্রহণ করে আমাদের 2H2O পানি, এই পানি উৎপন্ন করে, H2O যে পানি উৎপন্ন করছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যানোডে বিক্রিয়া। এবং ক্যাথোডে কি করে সে ইলেকট্রন, দেখো ক্যাথোডে কিন্তু ওই ইলেকট্রন, আয়ন এবং আমাদের যে হাইড্রোজেন গ্যাস সবগুলো কিন্তু বিক্রিয়া করছে ক্যাথোডে। অর্থাৎ ক্যাথোডে কি করছে দেখো, হাইড্রোজেন গ্যাস মানে হাইড্রোজেন, তারপর হচ্ছে ইলেকট্রন, এগুলো বিক্রিয়া করে পানি উৎপন্ন করছে। এখন তাহলে সম্পূর্ণ বিক্রিয়াটা কি হবে? সম্পূর্ণ বিক্রিয়াটা তুমি এখান থেকে লিখতে পারবা। দেখো এই ইলেকট্রন এই ইলেকট্রন চলে যাচ্ছে, তাহলে কি লিখতে পারতেছি আমরা, এই যে 2H2 plus O2 বিক্রিয়া করে আমাদের কি উৎপন্ন করছে, H2O পানি উৎপন্ন করছে।
তাহলে সম্পূর্ণ বিক্রিয়াটা কি হবে আমাদের? এই অ্যানোড এবং ক্যাথোডের কম্বিনেশন বিক্রিয়াটা কি, এখান থেকে হাইড্রোজেন, এখান থেকে অক্সিজেন বিক্রিয়া করে পানি উৎপন্ন করছে। কারণ পানি উৎপন্ন করলে কি লাগে, হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করেই তো আমাদের পানি উৎপন্ন করে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ বিক্রিয়া, ঠিক আছে? তাহলে এই জিনিসটা তোমাকে কার্যপ্রণালীকে তো আমি এক্সামে লেখার জন্য বলে দিয়েছি। দেখো এখানে কীভাবে সুন্দর করে বলে দিয়েছি শর্ট ভাষায়, যাতে তুমি বুঝতে পারো যে হাইড্রোজেন গ্যাস প্রবাহিত হয়, হাইড্রোজেন ভেঙে প্রোটন মানে H প্লাসকে প্রোটন বলা হয় সেটা, এবং ইলেকট্রন উৎপন্ন করে যেটা পরবর্তীতে ক্যাথোডে যায়, এবং এভাবে ক্যাথোডের মধ্যে বিদ্যুৎ পরিবহন করে, অর্থাৎ তার ভিতরে বিদ্যুৎ যায় এবং এখানে বিদ্যুৎ পরিবহন করে। এবং সেখানে এই কনসেপ্টটা কিন্তু আমি লিখে দিয়েছি, এটা কিন্তু তোমরা বিক্রিয়া সহকারে দিবা এক্সামে, কার্যপ্রণালী এবং তোমাদের বিক্রিয়াটা দিবা, সাথে চিত্রটাও দিবা, চিত্র দিলে আরও ভালো হয়। চিত্র তোমরা এই যেটা দিবা, যেটা প্রথমে আলোচনা করছি এটা, এই চিত্রটা দিবা। এই হচ্ছে তোমাদের কার্যপ্রণালী কমপ্লিট।